ধর্মের সঙ্গে রাজনীতি মেশালে কি হয়? এখন এই humayun কবির নিজে কালকে বলেছে, সেটা বলছো না কেন? কি বলেছে? যে মমতা তাকে নির্দেশ দিয়েছিল অধীর এবং সেলিমকে হারানোর জন্য হিন্দু মুসলমানের মধ্যে উস্কানি তৈরি করতে হবে। সে করে হলো।
মোগলরা ভারতবর্ষের কেউ ছিল না। মোগল পাঠানরা হানাদার ছিলেন, তারা ভারতবর্ষে এসেছেন, মন্দিরগুলোকে ভেঙে ভূপাতিত করেছেন।
আজ দুপুরে বহরমপুর থেকে হুমায়ুন কবিরের আল্লাহর আওয়াজে ভরল আকাশ, আর সেই সময়ে আরামবাগ থেকে শুভেন্দুর ভগবান বললেন, হে ঈশ্বর। আল্লাহ ও ঈশ্বর এখন বাংলার মাটিতে মুখোমুখি, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। ভোটের আগে বাংলার রাজনীতি এখন তুঙ্গে। চারজন বড় প্লেয়ারের বক্তব্য চরম উত্তাপ। ধ্রুবীকরণের রাজনীতি সম্পূর্ণ একদিকে। হুমায়ুন কবির বলছেন বাবরি মসজিদ বানাবো, অন্যদিকে মোহাম্মদ সেলিম হুমায়ুনকে বলছে আমাদের দিকে এসো। অন্যদিকে বিজেপির শুভেন্দু তোপ দেখেছেন মমতাকে, হুমায়ুন কবিরের সঙ্গে গোপন আতাতের নাটক বন্ধ করুন। তারই মাঝে ছোট খেলোয়াড়রা তো আছেনই, ফিরহাদ হাকিম, কল্যাণ ব্যানার্জি বুঝতেই পারছেন না বায়ে যাবেন না ডায়ে, কাদের সঙ্গে কার গোপন কথা, কিসের আতাত, আড়ালে আবডালে কিসের কথা, সব মিলিয়েই বাংলার রাজনীতি যেন জিলেপির প্যাচ। তার সঙ্গে যার গোপন আতাত সেই জিতবে দু হাজার ছাব্বিশের নির্বাচন। True news Bangla বিশ্বাস করে নিরপেক্ষ সাংবাদিকতায়, ভেজাল মেশানো বিশ্লেষণে নয়। তাই True News Bangla news bureau তুলে ধরেছেন চারজন মুখ্য খেলোয়াড়ের বক্তব্য। কোনো এডিটিংয়ের কারচুপি নেই, কোনো বক্তব্যের ভার নয়, সত্য সাংবাদিকতার প্রচার।
আমাদের বিরুদ্ধে এইটা রুখার জন্য একটা পিআইএল ফাইল হয়েছিল অনারেবল কলকাতা হাইকোর্টে। সেই কলকাতা হাইকোর্টে ওনাদের পক্ষে অনেক লয়ার ছিল, তার মধ্যে পরিচিত মুখ কলকাতার প্রাক্তন মেয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য ওনাদের পক্ষে ছিল। আমাদের পক্ষেও পনেরো জন লয়ার দাঁড়িয়েছিল, তার মধ্যে অন্যতম হচ্ছে আলী আফজল চাঁদ। আলী আফজল আমাদের হয়ে লড়েছিল, তাই ওনাকে আমার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং সালাম জানাই। আলী আফজল চাঁদ সাহেব আমাদের পনেরো জন লয়ারের মধ্যে আমার হয়ে উনি ডিফেন্স করেছিল।
আমরা বলি ধর্মের সঙ্গে রাজনীতি মেশাবেন না। এক, ধর্মের সঙ্গে রাজনীতি মেশালে কি হয়? এখন এই humayun কবির নিজে কালকে বলেছে, সেটা বলছো না কেন? কি বলেছে? যে মমতা তাকে নির্দেশ দিয়েছিল অধীর এবং সেলিমকে হারানোর জন্য হিন্দু মুসলমানের মধ্যে উস্কানি তৈরি করতে হবে। সে করে হলো।
তাহলে আরএসএস মমতাকে বলেছে এখানে একটু মুসলমান মুসলমান করতে হবে, একটু হেজাব পড়তে হবে, একটু সিদ্দিকুল্লাহ চৌধুরীকে নিতে হবে, একটু ইমাম বরকতিকে নিতে হবে। তাহলে আরএসএস বিজেপিও হিন্দু সাম্প্রদায়িকতা রাজনীতি করতে পারে, এই বিভাজনের রাজনীতি হলো। এখন দাঁড়িয়ে এটা করার পরে পঁচিশ বছর ধরে লোকে বুঝে গেছে। এর আগে মুকুল রায় বলেছে সে বিজেপি তৃণমূল যাতায়াত করেছে, শুভেন্দু বলেছে মমতা কি করেছেন, কিভাবে সিপিএম এর অফিসগুলো ভাঙতে বলেছিলেন, পোড়াতে বলেছিলেন। আর এখন হুমায়ুন বলছে যে মমতা কিভাবে বলেছিলেন অধীর সেলিমকে হারানোর জন্য সাম্প্রদায়িক উস্কানির কথা বলতে হবে। আর মমতা কেন বলেছেন? কারণ মোহন ভাগবত যা বলেছে মমতা তাই করেছেন। তো
আমাদের ভারতীয় সংস্কৃতি, ধর্মীয় সংস্কৃতি রক্ষা করতে গিয়ে রাম জন্মভূমি পুনরুদ্ধার আন্দোলনে অনেক কর সেবক আজকে আত্মবলিদান দিয়েছিলেন, যার মধ্যে কলকাতার দুই ভাই শারদ কোটারি এবং রাম কোটারি ছিলেন। আমি নতমস্তকে বিনম্র চিত্তে তাদের বিদেহী আত্মাকে প্রণাম করব। তাদের এই আত্মবলিদানের মধ্য দিয়ে পাঁচশো বছর পরে রাম মন্দির রাম জন্মভূমিতে তৈরি হয়েছে। এটা আমাদের গর্বের, এটা আমাদের অহংকারের এবং এটা আমাদের শৌর্যের। আমি আশা করব ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার জন্য, নিজেদের ধর্মীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য আপনারা ঐক্যবদ্ধ হবেন। এবং মোগলরা ভারতবর্ষের কেউ ছিল না, মোগল পাঠানরা হানাদার ছিলেন, তারা ভারতবর্ষে এসেছেন, মন্দিরগুলোকে ভেঙে ভূপাতিত করেছেন, হিন্দুদের জোর করে ধর্ম পরিবর্তন করিয়েছেন এবং হিন্দু মেয়েদেরকে তাদের তুলে নিয়ে গিয়ে বলপূর্বক বিবাহ করেছেন, শারীরিক নির্যাতন করেছেন। লক্ষ লক্ষ হিন্দু মা বোনকে খুন করেছে কারা? এই বাবর খুন করেছে, হুমায়ুন খুন করেছে, জাহাঙ্গীর খুন করেছে, শাহজাহান খুন করেছে, ঔরঙ্গজেব খুন করেছে। এরা কেউ ভারতীয় ছিলেন না। তাই ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার জন্য সেই হিন্দুই হন মুসলিমই হন সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এইটুকু বলে পুরশুড়াতে মাঝে মাঝে আসি, খানাকুলেও আসি। তাই আপনাদের সকলকে শীতের সকালে আরেকবার আমার শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি এখানে মাতা কালী মূর্তিকে দর্শন করে প্রণাম করেছি। মন্দির কমিটিকে বিশেষ ধন্যবাদ। আগামী দিনে মন্দিরের উন্নয়নের ক্ষেত্রে যদি কিছু থাকে বিমানের মাধ্যমে আমাকে জানাবেন। আমি একজন হিন্দু, মন্দিরে নিধি দিতে পারলে আমি খুব খুশি হব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা লোককে আপনারা দেখিয়ে দিন, কোন লোককে পাবেন না। তার উনিশশো তিরানব্বই সাল থেকেই বোধহয় আমরা এই সংহতি দিবস করে আসছি। দিদি মিছিল করেছেন হাজরা মোড়ে, আমাদের সেই সব দিন দেখা আছে। আজকে যারা ভারতবর্ষের এই কাঠামোটাকে ভেঙে দিতে চাইছে, যারা ভারতবর্ষে হিন্দু মুসলিমের বিভাজনকে তৈরি করে ভারতবর্ষের রাজনীতিতে টিকে থাকতে চাইছে, ভারতবর্ষের সবচেয়ে বড় মসনদে যারা থাকতে চাইছে, সেই নরেন্দ্র মোদীর দল, বিজেপির দল আজকে গোটা ভারতবর্ষকে হিন্দু মুসলমান এবং অন্যান্য ধর্মের মধ্যে ভাগ করে দিতে চাইছে। আর আমরা আমরা যারা বিরোধীতে রয়েছি, আমরা যারা তৃণমূল কংগ্রেসে রয়েছি, আমরা বলি এ ভারতবর্ষের স্বাধীনতা এসছে, সময় আর শুধু একটা ধর্মকে নিয়ে চলবে এ হতে পারে না, এ ভারতবর্ষ তা সহ্য করতে পারে না। ভারতবর্ষ তার মতো করে চলবে, ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার থাকবে, ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষ থাকবে এবং সব এগিয়ে চলবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সবাই মিলে তার সঙ্গে থাকব। আমি কয়েকদিন আগে কাশ্মীর গিয়েছিলাম আমার পরিবারের সবাইকে নিয়ে। আমি যেখানেই গেছি কোনো পুলিশ টুলিশ সঙ্গে নিয়ে যাইনি, পরে অনেক পরে পুলিশ টুলিশ দিয়েছিল। তা আমি যেখানেই গেছি অনেকেই আমাকে চিনতে পেরেছে। যে বলে প্রথম কথা হচ্ছে, আপ দিদি কা পার্টি কা হ্যায় না, আপ দিদি কা পার্টি কা এমপি হ্যায় না। পরিচয়টাই হচ্ছে আমাদের, আমরা দিদির পার্টির কিনা। সারা ভারতবর্ষ জুড়ে পরিচয়টা হচ্ছে আমরা দিদির পার্টির কিনা। आप दीदी का पार्टी का है ना, अरे अच्छा आप तो वाकफ में लड़ाई किया ना, अरे आप तो चुकित कित बोला না। যেখানেই যায় সারা ভারতবর্ষ জুড়ে সেই জায়গা রয়েছে। কার জন্য? নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। লড়াইগুলো অনেক বেশি রয়েছে। এই যে বত্রিশ হাজার ছেলের চাকরি, একটা রবিবার মে মাসে তেইশে বাইশ তেইশে মের আগে রবিবার সকালবেলা শ্রীরামপুরে ছিলাম। সকালবেলাতে অসিত মজুমদার ফোন করলো, দাদা আমি কি যাবো তোমার কাছে, একটু দরকার আছে দাদা। আমরা আয় আয় তাড়াতাড়ি আয়। বলে অতগুলো প্রাইমারি স্কুলের টিচারের কি হয়ে গেছে দাদা, আমি কি যাবো? আমরা আয় তাড়াতাড়ি আয়, বেরিয়ে যাবো। তো ওই ছেলেগুলোকে নিয়ে এলো। নার্সিং ছিল, নার্সিং তা আমি আধ ঘন্টা ওদের শুনে বলেছিলাম, চিন্তা করিস না, যা, তোদের চাকরি কেউ খেতে পারবে না, তাড়াতাড়ি আয়, দেখছি, দেরি করবি না। পরের দিন সোমবার দিন সন্ধ্যাবেলা এসেছিল। সেদিনকে রাত্রি তিনটে পর্যন্ত আমি কাজ করেছিলাম। আর কলকাতা বৃষ্টিতে ভিজে গেছে, জল জমে গেছে মে মাসে। ওরাও আমার চেম্বারে বসে, প্রায় দেড়শো দুশো লোক বসে রয়েছে। আর পুলিশ থেকে এসে জিজ্ঞেস করতো, সিকিউরিটি তো থাকে না দিদির ওখানে, স্যার এরা সব ঠিক আছে তো, থাকবে তো? আমরা একদম থাকবে। ভোরবেলায় উঠে গেছে, তারপরের দিন মামলা করেছি। মামলা শেষ হয়ে যখন অর্ডার পাস হয়েছে, প্রথম ফোন যার, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মামলাটা শেষ করে যখন অর্ডার পেয়েছে, তার প্রথম ফোনটাই এসছে যার, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই জন্যই মমতা দি মমতা দি বুকের হৃদয়ের মধ্যে থাকবে, এই জায়গাতেই কোনোদিন যেতে হবে, এই জায়গায় থাকবে। দেখুন, রাজনীতি করি, চার চারবারের এমপি, অনেকে অনেক কথা দিল্লিতে অনেক রকম বলে, একটি কথাই আমি বলি, आप लोग कोई ना ममता बंदोपाध्याय होने नहीं सकता है। এই হচ্ছে মমতা। বত্রিশ হাজার ছেলেকে কিভাবে চাকরি খেয়ে দিল? কারা? না সিপিএম এর কয়েকজন উকিল, ওদের লোকগুলোর চাকরি হয়নি বলে, ওদের কয়েকজনের চাকরি হয়নি বলে গোটা পশ্চিম বাংলায় চাকরি খেতে হবে, গোটা পশ্চিম বাংলায় যা সিলেকশন প্রসেস আছে সব শেষ করে দিতে হবে। আর করলো কে? কার্ল মার্কসের শিষ্য জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির মাথায়। তখন তো উনি কার্ল মার্কস নিয়ে থাকতেন, একদিকে কার্ল মার্কস আরেকদিকে লেনিন, ওর বাড়িতে থাকতো, একদিকে কার্ল মার্কস আরেকদিকে লেনিন, আর তার নিচে বসতো বাড়িতে। আপনারা ভাবছেন তাহলে বিজেপি কি করে হলো? আরে বিজেপি হলো কেন? পরে তো লোভটা পেলো, তখন তো দেখছে সিপিএম তো আর উঠতে পারবে না, লাস্টে অফারটা এলো, তুমি এবার চাকরি খাও, আমরা তোমাকে বিজেপির এমপি করবো। বিজেপির এমপি হয়ে গেল। বলো সিপিএম আর কিছু নেই, কার্ল মার্কস লেনিন দিয়ে আর কিছু হবে না। যদি মোদি আয়, বৈষ্ণব চলে এসছেন আমার টাকা মারার জন্য, যে বস তাহলে আমি ছেড়ে দিয়ে চলে এসেছি, তুই টাকা মারবি, তুমি এই বৈষ্ণব চলে এসছে টাকা মারার, ভিলেন অফ the meeting. তো তারপরে বত্রিশ হাজার চাকরি খেয়ে গেল, ভগবানের স্লোগান উঠল। বোলপুরে পর্যন্ত রিক্সার পিছনে ছবি, তুমি ভগবান, তুমি ভগবান, তুমি ভগবান। সে নিয়ে কি গর্ব! আজকে কিন্তু সেই ভগবানকে কিন্তু শয়তান করে দিয়েছে একদম। সে ভগবান আর শয়তান হয়ে গেছে। সিপিএম এর লোকরা সব চাকরি খেয়ে দিয়ে চলে যায় বলছে। আর আমাদের চ্যালেঞ্জ এই জায়গায়, আমাদের চ্যালেঞ্জ এই জায়গায় কি পশ্চিম বাংলা কয়েকটা সিপিএম এর উকিলের জন্য কলকাতার প্রতিষ্ঠানগুলো কি দাঁড়িয়ে থাকবে কিনা, সেই জায়গাটাই আমরা জানতে চাই। সিপিএম থাকবে না আমরা থাকবো? What is the judiciary about it? একটা মরা পচা গলা একটা জীবকে প্রতিষ্ঠানের কোন প্রতিষ্ঠানের কোন কোন একজন তাকে প্রাণ দিতে চাইছে, প্রাণ দিতে চাইছে, প্রাণ দিতে চাইছে। ওরে প্রাণ নেই, ও পচা গলা চলে গেছে। যা বোঝার সব বুঝে নিন, এর চেয়ে তো বেশি খুলে বলা যায় না, এর চেয়ে বলা যায় না, যা বোঝার সব বুঝে নিন। কালো মোষের দাপাদাপি কিন্তু আমরা সহ্য করব না, এটুকুই বলে দিলাম। কালো মোষের দাপাদাপি সহ্য করব না। চুয়াল্লিশ বছর প্র্যাকটিস করছি, পঁয়তাল্লিশ বছর প্র্যাকটিস করছি, কারোর চোখ রাঙানির কাছে মাথা নোয়াবো না। আগামী দিনের লড়াই থাকবে, পারলে লড়ে নিন। পশ্চিম বাংলার কোন প্রতিষ্ঠানের কারো কাছে আশীর্বাদ পেতে পারেন, কিন্তু ভারতবর্ষের শেষ আইনের কথা বলবে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, কালো মশলা বলবে না। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের প্রিয় সাংসদ, প্রিয় জেনারেল সেক্রেটারি, প্রিয় অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ভালো থাকুক অভিষেক। অভিষেক হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। অভিষেককে দিয়ে বাংলার যে যতই হিংসা করুক, যে যতই রাগ করুক, বাংলার যে এই নবীন প্রজন্ম রয়েছে, বাংলার যে যুব সমাজ রয়েছে, সারা বাংলায় তারা যে অভিষেককে নিয়ে স্বপ্ন দেখছে, সে অভিষেককে নিয়ে এগিয়ে যাবে। দিদি আছে, দিদি থাকবে, দিদি যতদিন থাকবে কেউ তৃণমূল কংগ্রেসকে বিগ্রহ একটা ক্ষতি করতে পারবে না। তারপরেই যেতে রয়েছে আমাদের সবার প্রিয়, সবার ভালোবাসার, পশ্চিম বাংলার মানুষের ভালোবাসার, বাংলার যুব সমাজের ভালোবাসা, তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। জয় হিন্দ।
ধন্যবাদ কল্যাণদাকে।